Tuition গাইডে সকলকে স্বাগতম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসকে পাশে বসিয়ে এমন একটা থাপ্পড় মারবেন, সেটা ঘুণাক্ষরেও টের পায়নি বাংলাদেশের এই মোল্লা মুন্সিরা। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেন, তখন ভারতবাসী একটু অবাকই হয়েছিল। এর আগেও ডক্টর ইউনুস <clears throat> প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য চিঠি পর্যন্ত পাঠিয়েছিলেন এস জয়শঙ্করকে, কিন্তু সেই চিঠি নাকচ করে দিয়েছিলেন ডক্টর এস জয়শঙ্কর। তাই যখন মোদী ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেন বিমস্টেক সম্মেলনে গিয়ে, তখন সকলেই একটু অবাকই হয়েছিল। ভারতবাসী যারা একজন দেশপ্রেমিক ভারতবাসী একটু অকওয়ার্ড ফিল করেছিল যে একজন সামান্য চুনোপুটি ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করছেন, সেটা অনেকেই ভালোভাবে নেয়নি। কিন্তু বিমস্টেক সম্মেলন শেষ হওয়ার পরেই আসল তথ্যটি বেরিয়ে আসলো। ভারত বাংলাদেশকে যে ট্রানজিট সুবিধা দিয়েছিল, অর্থাৎ ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ অন্যান্য দেশের সঙ্গে যে ব্যবসা বাণিজ্য করত, সেই ব্যবসা বাণিজ্য পুরোপুরি বন্ধ করে দিয়েছে। সম্প্রতি এক পিটিআইয়ের তথ্য অনুসারে 2020 সালে যে ট্রানজিট সুবিধা বাংলাদেশকে দিয়েছিল ইন্ডিয়া, সেই ট্রানজিট পুরোপুরি বন্ধ করে দিয়েছে ভারত। বাংলাদেশ আর ভারতের মাটি ব্যবহার করে অন্য কোনো দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে পারবে না। উদাহরণস্বরূপ ধরুন, বাংলাদেশ থেকে কোনো পণ্য পাকিস্তান, ভুটান, নেপাল অথবা মায়ানমারে রপ্তানি করতে হয়। তারা অনেক সময় সুবিধার খাতিরে ভারতের যে রুট, সেই রুট ব্যবহার করে, ভারতের বিমানবন্দর ব্যবহার করে, ভারতের রেল স্টেশন ব্যবহার করে, ভারতের যে স্থল পথ রয়েছে সেই পথ ব্যবহার করে। কিন্তু এই রায় বেরোনো, এই রিপোর্টের পরে বাংলাদেশ আর কোনো দেশে কোনো জিনিস, কোনো দেশের জিনিস আমদানি বা রপ্তানি করতে ভারতের এই সীমানা ব্যবহার করতে পারবে না। কারণ বাংলাদেশ যখন বাংলাদেশের সঙ্গে নেপাল এবং ভুটানের একটা বড় বাণিজ্য রয়েছে, এখন বাংলাদেশ যদি ভুটানে বা নেপালে এই সময় তাদের যে পণ্য রয়েছে সেগুলো যদি রপ্তানি করতে না পারে, তাহলে বাংলাদেশের ব্যাপক ক্ষতি হতে পারে। এখন প্রশ্ন হলো, নরেন্দ্র মোদী যখন বাংলাদেশের ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, তখন ভারতীয়রা একটু অকওয়ার্ড ফিল করেছিল যে একজন সামান্য চুনোপুটির সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী সাক্ষাৎ করবেন, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কিন্তু তার ফল, উদাহরণ হিসেবে এই চুনোপুটি ডক্টর ইউনূস শুধু যে ভারত বিরোধী বক্তব্য দিয়ে চলেছেন, তার কয়েকটি তথ্য আমি আপনাদের তুলে ধরি। যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটে, তখন এই ডক্টর ইউনূসকেই বলতে শোনা গিয়েছিল যে ভারত যদি বাংলাদেশকে অশান্ত করার চেষ্টা করে, তাহলে ভারতের যে সেভেন সিস্টার যে রাজ্যগুলো রয়েছে, সেই রাজ্যগুলো নাকি অশান্ত পরিস্থিতি তৈরি হবে। এমনকি পশ্চিমবাংলা সহ বিভিন্ন জায়গায় একটা অরাজকতা বিরাজ করবে, এমনই এক বক্তব্য দিয়েছিলেন। সম্প্রতি ডক্টর ইউনূস গিয়েছিলেন চায়নাতে, সেখানে গিয়েও তিনি এই ভারত বিরোধী যে বিষ সেটা ঝেড়ে এসেছেন। তিনি বলেন যে বাংলাদেশ নাকি এই যে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরের গার্জিয়ান, অর্থাৎ গার্জিয়ান অফ ইন্ডিয়ান ওশান, অর্থাৎ ভারত মহাসাগরের গার্জিয়ান নাকি বাংলাদেশ। ভারতের যে উত্তর পূর্ব ভারতের যে 7টি রাজ্য রয়েছে, সেই 7টি রাজ্য নাকি ল্যান্ডলক, তারা নাকি সম্পূর্ণভাবে বাংলাদেশের ওপর নির্ভরশীল। বাংলাদেশের যে পথ ব্যবহার করে তাদের যে পণ্য ব্যবসা, আমরা নাকি সেই পণ্য ওই দেশে ব্যবহার করে থাকি। শুধু তাই নয়, এই চীনকে বাংলাদেশে আমন্ত্রণ করেছিল যাতে ভারতকে চারদিক থেকে ঘিরে ফেলার যে ষড়যন্ত্র সেটা সফল করতে পারেন ডক্টর ইউনূস। সেই ডক্টর ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর এই যে সাক্ষাৎ, সেটা খুব অনেকেই বাংলাদেশের যে কিছু মূর্খগণ্ড যারা ছিল তারা বলেছিলেন যে দেখো ডক্টর ইউনূসের কি পাওয়ার, যে ভারতের প্রধানমন্ত্রী এই 8-10 মাস যেটা সম্ভব হয়নি সেটা বাধ্য হয়েছে নাকি ভারতের প্রধানমন্ত্রী ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে। তার ফল তো আমরা দুদিন পরেই জানতে পারলাম যে ভারতের যে সমস্ত বন্দর তারা ব্যবহার করতো, ভারতের রুট যারা ব্যবহার করতো বাংলাদেশ ব্যবসার ক্ষেত্রে, সেই সমস্ত রুট বন্ধ করে দিয়েছে। এমনকি ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশের যে পোশাক রপ্তানি করা হয়, সেই পোশাক রপ্তানি হয় ভারতের ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মাধ্যমে ইউরোপে যায়। অথচ এই আগস্টের আন্দোলনের সময় বাংলাদেশের ঢাকায় যে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল ছিল, সেই মেমোরিয়াল ভেঙে ফেলেছিল এই মৌলবাদী জঙ্গি ইউনূসের সমর্থকরা। সেই ইউনূসের যে সমর্থকেরা এবার বুঝুক যে ইন্দিরা গান্ধী যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট ব্যবহার করেও বাংলাদেশের ভাত, চাল, রুটি চলে। যদি বড় একটা অংশ তারা ওই বাংলাদেশের যারা ব্যবসায়ী রয়েছে, কাপড় ব্যবসায়ী রয়েছে, তারা যদি ইউরোপে তাদের পণ্য আমদানি বা রপ্তানি করতে না পারে, তাহলে তাদের যে ফ্যাক্টরিগুলো রয়েছে সেই ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাবে। একসময় তারা বাধ্য হবে তাদের যে কোম্পানি সেটা ভারতে শিফট করতে। ভারতে যখন শিফট করবে তখন ওই দেশের যে প্রধান শিল্প, সেই কাপড় বস্ত্র শিল্প পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। ইতিমধ্যেই 7 আগস্টের পরে কয়েকশো কোম্পানি বাংলাদেশ ছেড়ে ভারতের তামিলনাড়ু, অন্যান্য রাজ্যে তাদের কোম্পানি স্থাপনের জন্য প্রক্রিয়া শুরু করেছে। এতে বাংলাদেশের একটা ব্যাপক ক্ষতি হবে। তাই অনেকে আবার দেখছি যে বাংলাদেশের কয়েকটি সংবাদ মাধ্যম ইউটিউবাররা প্রকাশ করছে যে ভারত যদি ভিসা না ছাড়ে তাহলে বেনাপোল যে বন্দর রয়েছে, গেদে যে বন্দর রয়েছে, এইখানে যারা কর্মসংস্থান করে তারা নাকি না খেয়ে মরে যাবে। বিভিন্ন পত্রপত্রিকা, আমাদের দেশেও কয়েকটা মিডিয়া, মানে সোশ্যাল মিডিয়া বা খবরের সংবাদ রয়েছে, তারা নাকি মাছি মারতে বসে পড়ে। ভারত অনেক বড় দেশ, তারা এর বিকল্প পথ অবশ্যই খুঁজে নেবে। বাংলাদেশকে বাইপাস করেও তারা ঠিক তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে নিতে পারবে। বাংলাদেশ যদি একটা, আমরা সবাই জানি যে বাংলাদেশ বড় একটা পণ্য, মানে একটা বড় একটা অংশ ভারতের সঙ্গে ব্যবসা করে, অনেক কিছু ভারত থেকে তারা আমদানি করে। তারা যদি অনেকে বাংলাদেশের কিছু মোল্লা মুশরিকের বলতে শোনা যাচ্ছে তারা নাকি ভারতের সঙ্গে এই ব্যবসা বাণিজ্য করবে না, তারা বিদেশ থেকে, পাকিস্তান থেকে, চীন থেকে তারা এই সমস্ত জিনিস ক্রয় করে আনবে। আপনি বলুন, যারা পাশের দেশে রয়েছে তাদের থেকে যে পরিবহন খরচ খুবই কম হবে। আমাকে ভারত থেকে যদি কোনো পণ্য বাংলাদেশ আমদানি করে তাহলে সেখানে পরিবহন খরচ একেবারে নামমাত্র মূল্য হবে। আর যদি দূর থেকে, চীন থেকে, পাকিস্তান থেকে কোনো জিনিস কিনে আনে তাহলে তার পরিবহন খরচ অনেক বেশি হবে। সেক্ষেত্রে সেই পণ্যের দাম বাংলাদেশে অনেক যে বেশি হবে সেটা তো বলারই অপেক্ষা রাখে না। তাই গণ্ডমূর্খ যারা ভাবছেন যে ভারত বাংলাদেশকে বাইপাস করতে পারবে না, সেটা ভুল ভাবছেন। বাংলাদেশকে খুব সহজেই ভারত বাইপাস করে এই ব্যবসা অন্য দেশের সঙ্গে শিফট করে নিতে পারবে। এতে ভারতের যেমন উন্নতি হবে তেমনি, আর সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর যে পরিস্থিতি তৈরি হয়েছে যে বাংলাদেশের পণ্যের ওপর আমেরিকা 37% ট্যারিফ অর্থাৎ ট্যাক্স প্রদান করেছে, অর্থাৎ বাংলাদেশের কোনো পণ্য আমেরিকার মতো দেশে বিক্রি হবে না। অন্যদিকে ভারতের ওপরও সামান্য ট্যারিফ বা ট্যাক্স আরোপ করেছে ইউনূস প্রশাসন। সেক্ষেত্রে ভারতের পণ্য খুব সহজেই আমেরিকার বাজার ছুঁয়ে যাবে, কিন্তু বাংলাদেশের যে পণ্যগুলো রয়েছে, যেগুলো তারা আমেরিকার বাজারে রপ্তানি করত, সেই পণ্যগুলো এখন আর আমেরিকার বাজারে বিক্রি হবে না। তাছাড়া ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর যে আর্থিক সাহায্য বাংলাদেশকে দিত, সেই আর্থিক সাহায্যও বন্ধ করে দিয়েছে 3 মাসের জন্য। শুধু তাই নয়, এতে যে বড় একটা ব্যাপক ক্ষতি হোক সম্মুখীন হচ্ছে বাংলাদেশ, সেটা হয়তো অল্প সময়ের জন্য টের না পেলেও ধীরে ধীরে স্পষ্টতই টের পাবেই বাংলাদেশের ইউনূস প্রশাসন। আবার এমনটাও, আবার এই ইউনূসের সঙ্গে মোদির সাক্ষাতে ইউনূস তো এমন কিছু বলতে পারেন যে বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ, আপনি আমাকে যে কোনো কায়দায় এই বাংলাদেশ থেকে উদ্ধার করে অন্য আমি যেখানে থাকতাম সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। তাই যারা নরেন্দ্র মোদীর এই যে বিষয়টি নিয়ে সহজভাবে ভাবছেন যে বাংলাদেশকে খুব সহজভাবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছেড়ে দেবে, কখনোই খুব সহজভাবে ছেড়ে দেবে না। যেভাবে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী বক্তব্য সচরাচর পাওয়া যাচ্ছে, ভারতের অখণ্ডতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, সেক্ষেত্রে কোনোভাবেই ভারত সরকার এই সমস্ত জঙ্গি জিহাদিদের রেহাই দেবে না। যেভাবে হোক তাদের উপযুক্ত জবাব, যোগ্য জবাব অবশ্যই দেবে এই নরেন্দ্র মোদী সরকার। শুধু সময়ের অপেক্ষা, দেখবেন আস্তে আস্তে সবই হবে। কাটে না তো।